বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, আমি আজকে আপনাদেরকে আদম আলাইহিসসালামের ব্যবস্থাপনা দুনিয়াবি এবং আদম পুত্রদ্বয়ের কাহিনী পাঠ করে শোনাব। আমি যে বইটি থেকে এটি পাঠ করে শোনাব তা হচ্ছে নবীদের কাহিনী। বইটি লিখেছেন মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। হাফেজ শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহি আলাইহি কেতাবে বলেন, মানুষের দুনিয়াবি জীবন প্রয়োজনীয় সব প্রকার শিল্পকর্ম ওহির মাধ্যমে কোনো না কোনো নবীর হাতে শুরু হয়েছে। অতঃপর যুগে যুগে তার উন্নতি ও উৎকর্ষ সাধিত হয়েছে। সর্বপ্রথম আদম আলাইহিসসালাম এর উপরে যেসব ওহী নাজিল করা হয়েছিল তার অধিকাংশ ছিল ভূমি আবাদ করা, কৃষিকার্য ও শিল্প সংক্রান্ত। যাতায়াত ও পরিবহনের জন্য চাকা চালিত গাড়ি সর্বপ্রথম আদম আলাইহিসসালাম আবিষ্কার করেন। কালের বিবর্তনে নানাবিধ মডেলের গাড়ি এখন চালু হয়েছে, কিন্তু সব গাড়ির ভিত্তি হলো চাকার উপরে। বলা চলে যে সভ্যতা এগিয়ে চলেছে চাকার উপরে ভিত্তি করে। অতএব যিনি প্রথম এটা চালু করেন তিনিই বড় আবিষ্কারক। আর তিনি ছিলেন আমাদের আদি পিতা, প্রথম মানুষ ও প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম, যা তিনি ওহির মাধ্যমে প্রাপ্ত হয়েছিলেন। তাফসির মা আরিফুল কুরআন, পৃষ্ঠা নম্বর ছয়শো উনতিরিশ। আদমের যুগে পৃথিবীর প্রথম কৃষিপণ্য ছিল তিন ফল। ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সম্প্রতি প্রাপ্ত যে সে যুগের একটি আস্ত তিন ফলের শুষ্ক ফসিল পরীক্ষা করে একথা প্রমাণিত হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তিন ফলের শপথ করেছেন। আল্লাহ আমাদের আদি পিতার উপরে শান্তি বর্ষণ করুন, আমিন। এখন আমি পাঠ করব আদম পুত্রদ্বয়ের কাহিনী। আল্লাহ বলেন, আপনি ওদেরকে অর্থাৎ আহলে কিতাবদেরকে আদম পুত্রদ্বয়ের যথার্থ কাহিনী শুনিয়ে দিন, যখন তারা উভয়ে কুরবানি পেশ করল, অতঃপর তাদের একজনের কুরবানি কবুল হলো, কিন্তু অপরজনের কুরবানি কবুল হলো না। তখন একজন বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। জবাবে অপরজন বলল, আল্লাহ কেবলমাত্র আল্লাহ ভীরুদের থেকেই কবুল করেন। সূরা মায়েদা আয়াত সাতাশ। যদি তুমি আমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াও, আমি তোমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াব না। আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। আমি মনে করি এর ফলে তুমি আমাকে হত্যার পাপ ও তোমার অন্যান্য পাপসমূহের বোঝা নিয়ে জাহান্নামবাসী হবে।
আর সেটাই হলো অত্যাচারীদের কর্মফল। অতঃপর তার মন তাকে ভ্রাতৃহত্যায় প্ররোচিত করল এবং সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন, যে মাটি খনন করতে লাগলো এটা দেখানোর জন্য যে কিভাবে সে তার ভাইয়ের মৃতদেহ দাফন করবে। সে বলল, হায়, আমি কি এই কাকটির মতো হতে পারলাম না যাতে আমি আমার ভাইয়ের মৃতদেহ দাফন করতে পারি? অতঃপর সে অনুতপ্ত হল। সূরা মায়েদা আয়াত সাতাশ থেকে একত্রিশ। কুরআনের উক্ত বর্ণনা ছাড়াও জাইদ অর্থাৎ উত্তম সনদসহ আবদুল্লাহ ইবনে আমর ও আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে মওকুফ সূত্রে যা যা বর্ণিত হয়েছে এবং হাফেজ ইবনু কাসির যাকে পূর্ববর্তী ও পরবর্তী একাধিক বিদ্বানগণের মশহুর বক্তব্য বলে স্বীয় তাফসিরে এই ও তারিখে উল্লেখ করেছেন যে সে অনুযায়ী আদম পুত্রদ্বয়ের নাম ছিল কাবিল ও হাবিল এবং কাবিল ছিল আদমের প্রথম সন্তান ও সবার বড় এবং হাবিল ছিল তার ছোট। এবার আমরা জানব হত্যাকাণ্ডের কারণ। এ বিষয়ে কোরআনে যা বলেছে তাই এই যে, দু ভাই আল্লাহর নামে কুরবানি করেছিল, কিন্তু আল্লাহ একজনের কুরবানি কবুল করেন, অন্য জনেরটা করেননি। তাতে ক্ষেপে গিয়ে একজন অন্যজনকে হত্যা করে যার কুরবানি কবুল হয়েছিল। উল্লেখ্য যে সে যুগে কুরবানি কবুল হওয়ার নিদর্শন ছিল এই যে আসমান থেকে একটি আগুন এসে কুরবানি নিয়ে অন্তর্হিত হয়ে যেত। যে কুরবানিকে উক্ত অগ্নি গ্রহণ করত না, সে কুরবানিকে প্রত্যাখ্যান মনে করা হতো। কাবিল কৃষিকাজ করত। সে কার্পণ্য বশে কিছু নিকৃষ্ট প্রকারের শস্য, গম ইত্যাদি কুরবানির জন্য পেশ করল। হাবিল পশুপালন করত। সে আল্লাহর মহব্বতে তার উৎকৃষ্ট দুম্বাটি কুরবানি করল। অতঃপর আসমান থেকে আগুন এসে হাবিলের কুরবানিটি নিয়ে গেল, কিন্তু কাবিলের কুরবানি যেমন ছিল তেমনি পড়ে রইল। এতে কাবিল ক্ষুব্ধ হল এবং হাবিলকে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল তখন তাকে উপদেশ দিয়ে মার্জিত ভাষায় বলল, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াশীল বান্দাদের থেকে কুরবানি কবুল করে থাকেন। এক্ষণে যদি তুমি আমাকে হত্যা করতে উদ্যত হও, তবে আমি তোমাকে পাল্টা হত্যা করতে উদ্যত হব না, কেননা আমি বিশ্ব চরাচরের পালনকর্তা আল্লাহকে ভয় করি। সূরা মায়েদা আতায় আয়াত সাতাশ থেকে আটাশ।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হাবিলের কোরবানি দেওয়া দুম্বাটি পরবর্তীতে ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক ইসমাইলকে কোরবানির বিনিময় হিসেবে জান্নাত থেকে পাঠানো হয়। আহলে কিতাবের মধ্য যুগ যুগ ধরে প্রসিদ্ধি আছে যে হত্যাকাণ্ডের স্থলটি ছিল উত্তর দামেস্কে কাশিউন পাহাড়ের একটি গুহায়, যা আজও রক্ত গুহা নামে খ্যাত, যদিও এর কোনো নিশ্চিত ভিত্তি নেই। কুরতুবী বলেন, কাবিল স্রেফ হিংসা বশে হাবিলকে হত্যা করেছিল। সে চায়নি যে ছোট ভাই হাবিল তার চাইতে উত্তম ব্যক্তি হিসেবে সমাজে প্রশংসিত হোক। তাফসির কুরতুবী। ইবনু কাসির বলেন, ইতিপূর্বে মায়েদা বিশ হতে ছাব্বিশ আয়াত পর্যন্ত ষাটটি আয়াতে মুসার প্রতি বনু ইসরাইলের অবাধ্যতা এবং তার শাস্তিস্বরূপ তিহ প্রান্তরে তাদের দীর্ঘ চল্লিশ বছরের বন্দিত্ব বরণের লাঞ্ছনাকর ইতিহাস শোনানোর পর মদিনার ইহুদিদেরকে আদম পুত্রদ্বয়ের পারস্পরিক হিংসার মর্মান্তিক পরিণামের কথা শোনানো হয়েছে, এ কারণে যে তারা যেন স্রেফ হিংসা বশে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবাধ্যতা না করে এবং কোরআনকে অস্বীকার না করে। তাফসির ইবনে কাসির। কেননা তারা শেষ নবীকে চিনলেও তাকে মানেনি স্রেফ এই হিংসার কারণে যে ইসরাইল বংশে তার জন্ম না হয়ে ইসমাইল বংশে জন্ম হয়েছিল। এই জাতি হিংসা ইহুদিদেরকে মুসলমানদের চিরশত্রুতে পরিণত করেছে। একইভাবে কেবল মাত্র হিংসার কারণেই কাবিল তার সহোদর ছোট ভাই হাবিলকে খুন করেছিল এবং পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। কেবল ইহুদি নাসারা নয়, যুগে যুগে ইসলাম বিদ্বেষী সকলের অবস্থা প্রায় একই রূপে রূপ। আজকের বিশ্বের অশুভ শক্তি বলয় সর্বত্র ইসলামের ও ইসলামের নবীর বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করে যাচ্ছে তা কেবলই সত্যের বিরুদ্ধে মিথ্যার চিরন্তন হিংসার আধুনিক রূপ মাত্র। উল্লেখ্য যে আদম আলাইহিসসালাম এর শরিয়াতের বিরোধিতা করে নিজের যমজ সুশ্রী বোনকে জোর করে বিয়ে করার জন্য এবং উক্ত বিয়ের দাবিদার হাবিলকে পথের কাঁটা মনে করে তাকে চিরতরে সরিয়ে দেওয়ার জন্য কাবিল হাবিলকে হত্যা করেছিল বলে যে আসারসমূহ ইবনু জারির, কুরতুবী, ইবনু কাসির প্রভৃতি তাফসিরের কিতাবে বর্ণিত হয়েছে তার সবগুলি মুরসাল, জয়ীফ ও মৌজু। আইয়ুব সাখতিয়ানি বলেন, উম্মতে মুহাম্মাদির মধ্যে এই আয়াতের উপর আমলকারী প্রথম ব্যক্তি হলেন তৃতীয় খলিফা হযরত উসমান ইবনু আফফান, যিনি ক্ষমতা থাকা সত্ত্বেও এবং নিজের জীবনের বিনিময় হলেও বিদ্রোহীদের দমনে মদিনাবাসীকে অস্ত্র ধারণের অনুমতি দেননি। ফিতনার সময় বসে থাকা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নির্দেশনা প্রসঙ্গে হযরত সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, যখন আমাকে হত্যার জন্য আমার ঘরে ঢুকে কেউ আমার দিকে হাত বাড়াবে তখন আমি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আদমের দুই পুত্রের মধ্যে উত্তমটির মতো হও, অর্থাৎ হাবিলের মতো মৃত্যুকে বরণ করো। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদা আটাশ আয়াতটি পাঠ করে শোনালেন। ইবনু কাসির বলেন যে এইসব আসার একদা দাবি করে যে আদম পুত্রদ্বয়ের কুরবানি বিশেষ কোনো কারণ বশে ছিল না বা কোনো নারী ঘটিত বিষয় এর মধ্যে জড়িত ছিল না। কুরআনের প্রকাশ্যে অর্থ উক্ত কথা সমর্থন করে, যা মায়েদা সাতাশ আয়াতে বর্ণিত হয়েছে। অতএব পূর্বাপর বিষয়সমূহ দ্বারা এ কথা স্পষ্ট হয় যে ভ্রাতৃহত্যার কারণ ছিল স্রেফ এই হিংসা বশত যে হাবিলের কুরবানি কবুল হয়েছিল কিন্তু কাবিলের কুরবানি কবুল হয়নি। তাফসির ইবনে কাসির। যদিও এতে হাবিলের কোনো হাত ছিল না, ভালোর প্রতি এই হিংসা ও আক্রোশ মন্দ লোকদের মজ্জাগত স্বভাব, যা পৃথিবীতে সর্বযুগে বিদ্যমান রয়েছে। এর ফলে ভালো লোকেরা সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হলেও চূড়ান্ত বিচারে তারাই লাভবান হয়ে থাকেন। নির্দোষ হাবিলকে অন্যায়ভাবে হত্যা করে কাবিল তার আক্রোশ মিটিয়ে সাময়িকভাবে তৃপ্তি বোধ করলেও চূড়ান্ত বিচারে সে অনন্ত ক্ষতির মধ্যে পতিত হয়েছে। সেদিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন, অতঃপর সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। সূরা মায়েদা আয়াত তিরিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অন্যায়ভাবে কোনো মানুষ নিহত হলে তাকে খুন করার পাপের একটা অংশে আদমের প্রথম পুত্রের আমল নামায় যুক্ত হয়, কেননা সেই প্রথম হত্যাকাণ্ডের সূচনা করে। তিনি আরও বলেন, যে ব্যক্তির উপর তার ভাইয়ের সম্মানহানি বা অন্য কোনো প্রকারের জুলুম রয়েছে সে যেন তার থেকে আজই তা মুক্ত করে নেয়, সেই দিন আসার আগে যেদিন তার নিকটে দিনার ও দিরহাম, স্বর্ণ ও রৌপ্য মুদ্রা কিছুই থাকবে না, অর্থাৎ মৃত্যুর পূর্বে। যদি তার নিকট কোনো সৎকর্ম থাকে তবে তার জুলুম পরিমাণ নেকি সেখান থেকে নিয়ে নেওয়া হবে, আর যদি তার কোনো নেকি না থাকে তাহলে মজলুমের পাপসমূহ নিয়ে জালেমের উপর চাপিয়ে দেওয়া হবে। উক্ত মর্মে কোরআনে বর্ণিত হয়েছে, আর তারা অবশ্যই নিজেদের পাপ ভার বহন করবে ও তার সাথে অন্যদের পাপ ভার, এবং তারা যেসব মিথ্যারোপ করে সে সম্পর্কে কিয়ামতের দিন অবশ্যই জিজ্ঞাসিত হবে। সূরা আনকাবুত আয়াত তেরো। প্রিয় শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।